হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্লাস ফাইভের স্টুডেন্টস, এই ভিডিওটি তাদের জন্য, কারণ এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব ক্লাস ফাইভের বাংলা বইয়ের প্রথম কবিতা গল্প বুড়ো, কবিকে সুনির্মল বসু। তো কবিতা শুরু করার প্রথমে কবি সম্পর্কে কিছু কথা জানা যাক। সুনির্মল বসু জন্মগ্রহণ করেন উনিশশো দুই সালে, মৃত্যু উনিশশো পঁচাত্তর সালে। জন্ম বিহারে গিরিডিতে। সাঁওতাল পরগনা মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনা অনুপ্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সারস সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, গল্প কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাটক প্রভৃতি। ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা উল্লেখযোগ্য বই হাওয়ার দোলা, ছনাবড়া, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। সম্পাদিত বই ছোটদের চয়নিকা ও ছোটদের গল্প সংকলন। উনিশশো ছাপান্ন সালে ভুবনেশ্বরী পদক পান। তারই রচিত আত্মজীবনী জীবন খাতার কয়েক পাতা উনিশশো পঞ্চান্ন সালে রচিত হয়। তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক ছিলেন। গল্প বড় কবিতাটা সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আমরা কি কি পাচ্ছি? এক নম্বর যে গল্প সুনির্মল বসুর বই কি কি বই লিখেছেন, একটা আছে হাওয়ার দোলা, দু নম্বর ছনাবড়া, বেড়ে মজা, হইচই, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী। আর সম্পাদিত বই কি? ছোটদের চয়নিকা, ছোটদের গল্প সংকলন। তিনি কত সালে ভুবনেশ্বর পদক পান? উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালে পদক পান। কিসের জন্য ভুবনেশ্বর পদক পান? ছাপ্পান্ন কিসের জন্য? তারই লেখা আত্মজীবনী কি জীবন খাতার কয়েক পাতা, এটি লেখার জন্য। আর এই গল্প বড় কবিতাটি কোথা থেকে নেওয়া আছে? সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া আছে। এবার আসি কবিতায়। গল্প বড় সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্প বড় থুত্তরে। উত্তর দিক থেকে বাতাস বইছে, তার মধ্যে গল্প বড় থুত্তরে। গল্প বড় কেমন? নড়বড়ে প্রকৃতি। চলছে হেঁটে পথ ধরে, পথ ধরে হেঁটে চলছে। শীতের ভোরে সত্তরে, শীতের ভোরে সত্তরে অর্থাৎ তাড়াতাড়ি বা জলদি। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। তার মুখ ব্যথা কী কারণে? রূপকথা চাই রূপকথা এই বলে চিৎকার করছে, সেই জন্য চেঁচিয়ে তার মুখ ব্যথা।
ডাক ছেড়ে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁক ছেড়ে, অর্থাৎ ডাক ছেড়ে সে ডাকছে, বলছে ডেকে হাঁক ছেড়ে, অর্থাৎ জোরে করে বলছে। কি বলছে? ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা, ছোটদের ঘুম থেকে উঠে আসছে বলছে, ঘুম থেকে আজ ওঠ তোরা, অর্থাৎ তোরাও ঘুম থেকে ওঠ, আয়রে ছুটে ছোট্টরা, কারা আসবে? ছোট্টরা। কি আছে মোর তলপিটায়, তলপি অর্থাৎ ঝোলা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। আশা করি একটু বুঝতে পেরেছ। পরের পাতা, কাঁধের ওপর এই ঝোলা, তার কাঁধের ওপরে ঝোলাতে রয়েছে গল্প ভরা মন ভরা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কি বলছে? কাঁধের ওপরে এই ঝোলা, কাঁধের ওপরে ঝোলাতে রয়েছে কি কি রয়েছে? গল্প ভরা মন ভরা গল্প, মন ভোলানোর গল্প রয়েছে। কিসে কিসে? দত্তি দানব যক্ষীরাজ, দত্তির রয়েছে, দানবের রয়েছে যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগবি সব কারখানা। আজগবি অর্থাৎ অদ্ভুত ধরনের কারখানা, সব কিছু রয়েছে ভর্তি তার তলপিতে। কড়ির পাহাড় সার বাঁধা, সার বাঁধা অর্থাৎ পরপর সাজানো, মানিক হীরা চোখ ধাঁধা, চোখকে ধাঁধিয়ে দেয় এরকম অবাক কিছু। সোনার কাঠি ঝলমলে ময়নামতি টলটলে, সোনার কাঠিও রয়েছে ঝলমলে রয়েছে আর ময়নামতি টলটলে। তেপান্তরের মাঠখানা হট্টমেলার হাটখানা, আরও কি রয়েছে? তেপান্তরের মাঠখানা হট্টমেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, সব কিছুই রয়েছে কি তার তলপিতে। দেখবি যদি জলদি আয়, অর্থাৎ তাদেরকে আবার ডাকছে যে তোরা তোমরা যদি দেখতে চাও তাহলে জলদি এসো। কেশবতী নন্দিনী, নন্দিনী অর্থাৎ মেয়ে, কেশবতী নন্দিনী এই থলিতে বন্দিনী, এই থলিতে নন্দিনী বন্দি রয়েছে। শীতের প্রখর প্রত্যুষে, অর্থাৎ শীতের প্রখর তীব্র শীতে অর্থাৎ ভোরবেলায়, আসবে না সে শত্রু, সে শত্রু আসবে না, ভাঙবো তাদের মূর্খতা। কবি কি বলছে? তাদের মূর্খতা ভাঙবো, গল্প বলছে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা, তাদের মূর্খতা ভাঙবে আর তাদেরকে রূপকথা শোনাবে না, অর্থাৎ বলবে না। রূপকথা মানে কি? রূপকথা হচ্ছে কাল্পনিক গল্প। তো এই হচ্ছে তোমাদের কবিতাটি।